আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জীবনে আপনি কি হারালেন এইটা নিয়ে যদি আপনি বেশি চিন্তা করেন তাহলে কি আপনি ভালো থাকতে পারবেন? পারবেন। আমাদের জীবনে প্রত্যেকেরই হারানোর গল্প আছে, আর হারানোর গল্প থেকে আমাদের শিক্ষা হচ্ছে যা হারিয়ে যাচ্ছে তা ভালোর জন্য হারিয়ে যাচ্ছে। সৃষ্টিকর্তা আমাদের জন্য যেটা ভালো সেটাই কিন্তু করেন, যেটা ভালো না সেটা করেন না তিনি। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এত সমস্যা, এত কিছু আমাদের সাথে ঘটতেছে, এটা নিশ্চয়ই আমাদের জন্য ভালো হচ্ছে না। তাই আমরা অনেক মানে হায় হুতাশ নিয়ে অস্থির হই, হতাশাগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু আসলে এটা ঠিক না, কারণ আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে হাজার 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 কোটি শত গুণ চিন্তা তো সৃষ্টিকর্তার, তাই না? তিনি আমাদের জন্য যেটা ভালো, যেটা সর্বোত্তম সেটাই তিনি করে থাকেন। তাই আমরা যেখানে যে অবস্থায় আমরা আছি সে অবস্থায় আমাদের শুকরিয়া আদায় করে আল্লাহর সিদ্ধান্তকে, সৃষ্টিকর্তার সিদ্ধান্তকে মেনে নিয়ে আমাদের স্থির থেকে শুধু জীবনের সাথে যুদ্ধ করে লড়াই করে যেতে হবে। কোনো প্রতিকূল অবস্থাতেই নিজেকে হার মানানো যাবে না। কত দিন দুনিয়ার কত মারাত্মক অবস্থা আজকাল বিরাজ করতেছে, সেটা আমরা তো অনেক ভালো আছি, আমাদের চাইতেও অনেক খারাপ অনেক পরিবার আছে। এমনও আছে যে পেটে পেটে দিন আনে দিনেও খাইতে পারতেছে না, এমনও কিন্তু আছে, আছে না? অবশ্যই আছে। এমনও পরিবার আছে যে স্বামীর নির্যাতনে সেই বউটা সারা ঘুমোতে পারে না, সারাদিন কান্না করে, এমনও পরিবার আছে। এমনও পরিবার আছে যে একটা সন্তানের আশায় তারা জীবন কি না করতেছে, তবু একটা সন্তান পাচ্ছে না। এমন অনেক বীভৎস ঘটনা মানুষের জীবনে আছে। এমন অনেক ঘটনা আছে যে তারা জীবনে মাথার উপর একটা কিছু দিয়ে যে ঘুমাবে, সেই ঘুমানোর জায়গাটা, সেই সেই ছাদটা, মাথার উপর যে ছাদ, সেই ছাদটাও অনেকের নাই, আছে কিন্তু। তাহলে কত প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে মানুষ যায়। আমাদের জন্মলগ্ন, আমরা সৃষ্টি শুরু থেকে যখন দুনিয়াটা তৈরি হয়েছে তখন কি সবকিছু ঠিক ছিল? এমন এমন কি সাজানো গোছানো ছিল? ছিল না। আল্লাহ ধীরে ধীরে সকল কিছু সৃষ্টি করেছেন, তাই না? সেটা আমরা প্রত্যেকেই জানি। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কি না করেছেন, তার কি ক্ষমতা ছিল না, সকল গুণের অধিকারী সে, মানে তার কোনো গুণের কম ছিল না, তার কোনো পাপ ছিল না, তার কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তারপরেও তিনি দরিদ্র সীমায় জীবনযাপন করেছেন। কেন করেছেন? তিনি সবকিছু পাওয়া সত্ত্বেও কিছুই গ্রহণ করেননি।
এটাই আল্লাহর পরীক্ষা। তিনি ইসলাম প্রচার করতে দুনিয়াতে আসছিলেন, মানুষকে মানুষকে সঠিক পথ দেখাতে দুনিয়াতে আসছিলেন। তার কর্মের গুণের মানে কোনো কিছু বলে শেষ করা যাবে না, তাই না? আমরা প্রত্যেকে, আমরা আমাদের ইসলাম ধর্মে আমরা প্রত্যেকেই তার সম্পর্কে জানি কম বেশি। তার সবকিছু থাকা সত্ত্বেও তিনি এত কষ্ট কেন করলেন? কেন করেছেন এত কষ্ট? আরো কত নবী জি আছে, যার নবী রাসূল আছে, যাদের জীবনে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারা কি, তাদের কি যোগ্যতা, তারা কি, তাদের কি মানে একটা পায়ের নখের যোগ্যতা কি আমাদের আছে? নাই। তাদের এত গুণে তারা গুণান্বিত, তবুও আমরা মানুষ ভুলে যাই যে আমরা মানে আমাদের অবস্থানে আমরা হাই হুতাশ করি। তারা এত কিছু মানে করেছে শুধু সৃষ্টিকর্তার জন্য, সৃষ্টিকর্তার মন পাওয়ার জন্য, খুশি করার জন্য। তারা সকল পরিস্থিতিতে সৃষ্টিকর্তাকে ভরসা করে, সৃষ্টিকর্তার উপর সম্পূর্ণ ভরসা রেখে তারা জীবনের সকল প্রতিকূল অবস্থাতেই প্রতিষ্ঠিত লাভ করেছেন। মানে যে অবস্থায় থেকেছেন সেখান থেকে ঠিক ফয়সালা পেয়েছেন তারা, তাই না? তাহলে আমরা যখন হতাশাগ্রস্ত হই, আমাদের জীবনে আমরা ধাক্কা খাই, সব সময় আমাদের স্মরণ করতে হবে যে আমাদের যারা মাথা ছিল, যারা প্রধান ছিল, যাদের হাত ধরে আমাদের ইসলাম ধর্মে আসা, তারা কি জীবনযাপন করেছে। মহিলাদের জীবনী শুনতে গেলে, মহিলাদের জীবনী নিয়ে পড়তে গেলে তো মা আসিয়ার কথা চলে আসে, ফেরাউনের বউ মা আসিয়া, তার কথা তো চলে আসে। তার জীবনী পড়ুন, তার ঘটনা শুনুন, দেখবেন মন ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। মরিয়ম বিবির কথা শুনুন, কত কষ্ট, মানে কত কষ্ট যন্ত্রণা একটা নারী পেতে পারে। তাদের জীবনে, তাদের জীবনে পড়লে আপনার অঝরে চোখে পানি চলে আসবে। কেন আপনি আপনার জায়গা থেকে এতটা অস্থিরতা উপভোগ করবেন বলেন তো? দুই দিনের জীবনে আপনি কেন এতটা মানে অস্থিরতা ভোগ করবেন? কেন আপনি হতাশায় ভুগতেছেন? আপনি নিজেকে ঘুরে দাঁড়ান করান, আপনার পরিস্থিতিতে আপনি নিজেকে ঘুরে দাঁড় করানোর চেষ্টা করুন। তারা যদি নিজেদের সকল প্রতিকূল অবস্থাতে নিজেদেরকে ঠিক রেখে, সঠিক রেখে, সৎ রেখে, সঠিক উদ্যমে চলতে পারে, নিজেরা সাকসেস হতে পারে, আমরা কেন পারবো না? কেন পারবেন না বলেন তো? পারতে আপনাকে হবেই, যত কঠিন পরিস্থিতি হোক না কেন আপনাকে পারতে হবেই। এই জিনিসটা মাথায় রেখে আমাদের প্রত্যেকের চলা উচিত। কারণ পৃথিবীটা যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। কারণ পৃথিবীতে যারা বাস করে তারা কিন্তু সব মানুষরূপী প্রাণী হলেও আসলে সবাই মানুষ না। এই মানুষরূপী মানুষগুলোর ভেতরে অমানুষের বসবাস। এদের সাথে বাঁচতে গেলে, টিকে থেকে টিকে থেকে বাঁচতে হলে আপনাকে অনেক সাহসিকতার সাথে চলতে হবে, অনেক কঠিন লড়াই আপনার সাথে লড়তে হবে আপনার নিজেকেই, মানসিক লড়াই, নিজের মনকে স্থির রেখে আপনাকে অনেক দূর অব্দি যেতে হবে, অনেক দূর অব্দি যেতে হবে।
তাই নিজেকে সঠিকভাবে রাখতে হলে, নিজেকে আগে সৎ সাহসী গড়ে তুলতে হলে, সফলতা পেতে হলে জীবনে আপনাকে সেই রকম উদ্যমী চিন্তার হতে হবে। তো আমার প্রথম থেকেই বক্তব্যটা এরকমই ছিল যে জীবনে কিছু করতে হলে, সফলতা অর্জন করতে হলে কষ্টকে বরণ করে নিতে হবে। এরকম একটা টপিকস নিয়ে আমি আপনাদের মধ্যে এসেছি। তো যদি আমার কথাগুলো কারো ভালো লাগে, যদি বাস্তবতার সাথে মিল খুঁজে পান কোথাও, অবশ্যই বাস্তবতার সাথে মিল আছে, বাস্তবতা নেই আমার ভিডিও। যদি আমার ভিডিও টপিকস কারো ভালো লেগে থাকে, কারো মনে ছোঁয়া দিয়ে থাকে, তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।